উপরে যাবে না।
দেখা করে এরা ফটো ফটো নেবে, তারপরে আমরা
দাঁড়ালে হবে না, এগোতে হবে, দাঁড়ালে হবে না কি? দাঁড়ালে হবে না, এগোতে হবে।
হয়ে গেছে?
আস্তে আস্তে।
রঞ্জিত।
রঞ্জিত।
ঠিক আছে ভাই, ঠিক আছে, বিশ্রাম করো, এখন পরে কথা হবে। সুন্দর।
কথা কোনো বাইট।
না, না। কুণাল ঘোষ বলেছে দিলীপ ঘোষ বিজেপির ঘর ছাড়া।
কোনো কথা উত্তর দিন না।
আজকের কর্মসূচি কি?
ব্যাস, এখানে আমাদের কর্মীদের সঙ্গে দেখা করতে এসেছি। এখানকার কর্মীরা যারা ঘরছাড়া তাদের সঙ্গে এখান থেকে দুর্গাপুর হয়ে বিষ্ণুপুর, মেদিনীপুর সব জায়গায় যাবো দেখা করতে। বাকি সংগঠনের ব্যাপারে আমি জেলা সভাপতি আছেন।
আগামী দিনে রাজ্য সভাপতি কি দিলীপ ঘোষ?
ঠিক আছে। সেই তো দেখা করতেই এলাম, দেখেই আনন্দ হয়, ব্যাস। বাইরে দিলে ঝগড়া হয়, দেখেই আনন্দ হয়।
ওটা তো হবেই।
ঠিক আছে, তাহলে ভালো থাকো।
সকালে ওটা অভ্যাসটা নষ্ট হয়ে গেল।
অভ্যাসটা কে মানা করেছে?
আপনি থাকলে তো একটা মানে জোশ থাকে আলাদা না, একদম মর্নিং এ যাবে, টিচারের যেতে হবে, আসতেই হবে।
আজকে দুর্গাপুরে চলো, ওখানে হাঁটাহাঁটি হবে।
কালকে ওখানে আছে, নাইট স্টে আছে?
হুম।
আচ্ছা। কালকে কি আবার বর্ধমান আছেন নাকি কালকে?
না, কালকে ওদিকে যাবো। দেখা করতে করতে কর্মীদের সঙ্গে।
কার্যালয় আছে, পার্টি অফিস। ঠিক আছে।
মানে আগামী দিনে রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
হ্যাঁ, আছে। রাজ্যের জেলার সব
কর্মীদের সাথে যখন দেখা করবেন, ছবি করতে পারবো তো?
দাদা, একটু ভেতরে যখন কথা বলেন, ছবি করেন।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
দিলীপ ঘোষ তো আজকে এসেছিলেন, কি বললেন আপনাদের?
দাদা এলেন, যথারীতি আমাদের খোঁজখবর নিলেন, ঠিক আছে? জিজ্ঞাসা করলেন, খাওয়া দাওয়া হয়েছে, সব ঠিকঠাক আছে কিনা, সমস্ত কিছু খোঁজখবর নিলেন।
এদিকে বিজেপি পার্টি অফিস কবে থেকে আছেন আপনারা এখানে?
আমরা প্রথম দিন থেকে আছি, 4 তারিখ রেজাল্ট।
হ্যাঁ,
কাউন্টিং দিন থেকে আছি, 4 তারিখের পর।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের সামনে।
সামনে বলতে?
বাগার দুই অঞ্চল।
বাগান। তো বাড়ি থেকে বেরিয়ে এসেছেন কেন?
ওখানে আমাদের এলাকায় ওখানে তৃণমূলের দুষ্কৃতীরা মানে একটু ইয়ে চালাচ্ছে, হামলা চালাচ্ছে, তার সেই কারণে।
আপনার উপর হামলা হয়েছে? আপনার উপর হামলা হয়েছে, আপনার বা আপনার পরিবারের উপর?
হ্যাঁ।
কি করে?
পাড়ায় ওরা ঘোরাঘুরি করছে দল বাহিনী নিয়ে, ঠিক আছে?
মানে হামলা করেছে না বা মারধর করেছে? কি আপনাকে মারধর করেছে?
ভোটের আগে হয়েছে, ভোটের আগে হয়েছে। আর বলেও রেখেছিল যে রেজাল্ট বেরোনোর পর দেখবে।
ভরসা করলেন?
ওই কারণে।
কারণটা
হয়।
ভয়?
হ্যাঁ।
মানে গেলে যদি মারে নাকি মারধর করে? তো পরিবার নিয়ে আছেন না আপনি আছেন?
না না, আমি এখানে আছি।
পরিবার বাড়িতে আছে। কোথায় বাড়ি বললেন আপনার?
আপনাদের তো বাগান।
আর দিলীপদা কি বললেন?
ও খোঁজ খবর নিলেন যে কেমন আছে, আমরা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
কি বললেন আপনারা?
আমি বললাম, হ্যাঁ, ঠিক আছে।
কতজন আছেন এখন মোটামুটি পার্টি অফিসে?
ওই মোটামুটি এখন 50।
মানে
আরও ছিল, সব বাড়ি চলে গেছে, বাড়ি ঢুকে গেছে।
গ্রামে কি এখন আতঙ্ক আছে?
গ্রামে।
কতজন আপনাদের গ্রাম থেকে কতজন আছেন?
এই তো আমরা আমাদের গ্রাম থেকে এখন চার পাঁচ।
এটা কি বিজেপি করার জন্য এটা?
হ্যাঁ, শুধুমাত্র বিজেপি করার জন্য।
মানে বিজেপির এজেন্ট হয়েছিলেন তো
হ্যাঁ, এজেন্ট হয়েছিলাম, কাউন্টিং এজেন্ট ছিলাম, ঠিক আছে?
কত নম্বর বুথে এজেন্ট হয়েছিলেন?
20 নম্বর।
20, 20, বর্ধমান উত্তর বিধানসভা।
বর্ধমান উত্তর বিধানসভা। ওদের বক্তব্য যে বিজেপি ছাড়া অন্য কোনো দল করো, ঠিক আছে, বিজেপি করা যাবে না। এটাই বক্তব্য। বিজেপি করলে গ্রাম ছাড়তে হবে, মারবে, হাত পা ভেঙে দেবে। আমার নাম রায়।
রাকেশ রায়।
রায়। তালিব।
কি বললেন আর কি কি কর্মসূচি ছিল?
দিলীপদা এখন নির্বাচনের পরে উনি এখানে যারা আমাদের ভোট পরবর্তী হিংসার শিকার, সেই সমস্ত কার্যকর্তাদের মনের সাহস যোগাতে এবং কথা বলতে এসেছিলেন। জাস্ট সবার সঙ্গে দেখা করা, এতদিন ছিলেন একসঙ্গে, নির্বাচন লড়েছেন, সকলকে নিয়ে ঘুরেছেন, সকলের সঙ্গে দেখা করছেন। এখন উনি এখান থেকে দুর্গাপুর গেলেন। আমাদের জানেন যে বর্ধমান দুর্গাপুর লোকসভা অনেকটা বড়, দুর্গাপুরের যে পার্টটা আছে ওখানে দুর্গাপুর এবং গলসির লোকজন তারাও দেখা করবে গিয়ে ওনার সঙ্গে। সকলের কিছু কথা থাকে নিজেদের মধ্যে, সব রকম খোলামেলা ঘরোয়া আলোচনা, এটা কোনো সাংগঠনিক বৈঠক নয়। জাস্ট
উনি
কর্মীদের সাথে কতজন ঘরছাড়া কর্মী এখানে আছেন?
এখানে যারা ছিল অনেকেই বাড়ি যাচ্ছে আস্তে আস্তে। এই মুহূর্তে দিলীপ দা থাকাকালীন জনা পঞ্চাশেক, 50-এর কাছাকাছি যারা আছে তারা সকলেই দেখা করেছেন, উৎসাহ পেয়েছেন দিলীপ দাকে দেখে।
যে সমস্ত কর্মীরা আছে তাদের মানে ঘর ভাঙচুর করেছে বা মারধর করা হয়েছে?
অনেক রকমের বিষয় আছে, কারোর ঘর ভাঙচুর হয়েছে, কারোর বাড়িতে হুমকি দেওয়া হয়েছে, কারোর দোকান বন্ধ করে দেওয়া হয়েছে, দোকান লুট করা হয়েছে, এরকমও একজন আছে মন্তেশ্বরের, তার দোকানের মালপত্র, তার দোকান থেকে টাকা লুট করা হয়েছে। তো সবাই এসেছিল, তাদের সঙ্গে কথা বলেছেন।
ঘর ছাড়াদের আজকে বেরোনোর উদ্যোগ কি বিজেপির?
আমরা অলরেডি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমি এবং আমাদের যে টিম তৈরি হয়েছে, আমরা প্রশাসনের সঙ্গে লিয়াজও করে সকলকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করছি। অলরেডি প্রসেসিং আছে বিষয়টা, কারণ এখানে প্রথমে যারা ঘরছাড়া হয়েছিল প্রায় 300-র কাছাকাছি, সেটা কমতে কমতে এখন 50-এর কাছাকাছি এসছে। তো 50 জন আজকে ছিল, আর কিছু বেশি আছে, তারা অন্যান্য জায়গায় আছে, 70 জনের মতো এখনো বাইরে আছে। সকলেই বাড়িতে ফিরতে চায়। এই ভোট পরবর্তী হিংসা তো পশ্চিমবঙ্গ ছাড়া কোথাও হয় না। সারা ভারতবর্ষে এতগুলো রাজ্যে নির্বাচন হয়েছে, কোথাও এই নজির নাই।
কেন্দ্রীয় টিম তো আসছে বিজেপি।
কেন্দ্রীয় টিম আসা খুব জরুরি, আরো আগে এলে ভালো হতো। কেন্দ্রীয় টিম নিশ্চয়ই আসবে, সব জায়গাতেই তারা খোঁজখবর নেবে। ওনারা এই একটা, এটা সারা জীবনের মতো এটা বন্ধ হওয়া উচিত। যে কোনো পার্টি জিততে পারে, তার মধ্যে ভোট পরবর্তী হিংসা কেন? হিংসা বন্ধ হওয়া উচিত, রাজনৈতিক হানাহানি বন্ধ হওয়া উচিত। এখানে রাজনৈতিক হানাহানি একটা উচ্চ পর্যায়ে চলে গেছে, এটা যেন একটা অধিকার।
রেজাল্ট বেরোনোর পর বিজেপি আজকে প্রথম এলেন, সেখানে কি হারের কেন কারণ?
চলছে, আমরা বিভিন্ন বুথ ভিত্তিক আমরা তার পর্যালোচনা করছি, সেগুলো আস্তে আস্তে কি কারণে কোথায় হেরেছে, একই রকম সব বিষয় নয়, ওভারঅল সেই পর্যালোচনা করে একটা আমরা তার সারাংশ তৈরি করব।
গ্রামের মানুষ মূলত কেন মুখ ফিরিয়ে নিল বিজেপির কাছ থেকে, মানে বর্ধমান দুর্গাপুর থেকে?
দেখুন।
নরেন্দ্র মোদীজি বাংলার ক্ষেত্রে যেটা সমস্যা সেটা হচ্ছে যে ডাইরেক্ট বেনিফিট যেটা পায়, সেটা ধরুন জনধন যোজনাই হোক, যে ফ্রিতে বিনা পয়সায় যে রেশন ব্যবস্থা মোদিজি রেখেছেন এতদিন ধরে, করোনার পর থেকে ভ্যাকসিন দেওয়া হোক, তো এখানে পশ্চিমবাংলায় যে রাজ্য সরকার আছে, এই রাজ্য সরকারের যে দপ্তর আন্ডারে যেগুলো থাকে, যেমন পঞ্চায়েত অফিস আছে, ব্লক অফিস আছে, এই বেনিফিটগুলো তো তার মাধ্যমেই হয়। স্বাভাবিকভাবে সরকারি বেনিফিট সবাই মনে করে যে রাজ্য সরকারই হয়তো দিচ্ছে, তাই রাজ্য সরকারের বেনিফিটের এই বিভিন্ন বেনিফিশিয়ারি যে কাজগুলো আছে সেইটার জন্য গ্রামের দিকে মানুষ বুঝতে পারছে না যে এটা হচ্ছে সরকারি প্রকল্প।
মানে আপনাদের কর্মীরা কি বোঝাতে ব্যর্থ হয়েছে সাধারণ মানুষের কাছে, গ্রামের কাছে?
দেখুন, আমাদের কর্মীরা বোঝালে বুঝবে এটা, আর না বোঝালে বুঝবে না, এরকম বিষয় নয়। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলে দিচ্ছেন যে এটা আমিই দিচ্ছি, তো সেইখানে বাকি কে কি বললো সেটা অতটা ম্যাটার করছে না।
প্রধানমন্ত্রীও তো বলেছেন।
প্রধানমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রী তো এইভাবে বলেন না। প্রধানমন্ত্রী কিভাবে বলেছেন? প্রধানমন্ত্রী নিজে এই ধরনের কোনো কথা বলেন না, আমি দিচ্ছি এইভাবে বলেন না। প্রধানমন্ত্রী যেটা পশ্চিমবাংলার জন্য সবথেকে বেশি এখনো পর্যন্ত যে আর্থিক সাহায্য এই প্রধানমন্ত্রীই করেছেন, তো সেটা তৃণমূল সরকার বারবার করে, সবই হচ্ছে আর্থসামাজিক পরিকাঠামোকে উন্নতি করার জন্য এই সমস্ত যোজনা। তো যোজনার একটা তো ইয়ে থাকেই যে যোজনাগুলো পাচ্ছি, একটা মনে ভয় ধরানো হয়েছে যে বিজেপি এলে এই যোজনা বন্ধ হয়ে যাবে, যেগুলো মিথ্যা মিথ্যা করে ভয় দেখানো হয়েছে। বারবার এই ধরনের ভয় দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করা হয়েছে।
দিলীপ ঘোষের এই পরাজয়ের পর আজকে আসা নিয়ে তৃণমূল তো কটাক্ষ করছে, বলছে 56 ইঞ্চির হাওয়া বেরিয়ে গেছে, বর্ধমানে দুর্গাপুরের মানুষ দিলীপ ঘোষকে জবাব দিয়ে দিয়েছে।
দেখুন, রাজনীতিতে কোনো কিছু ফিক্সড নয়। দিলীপ ঘোষ আজকে এখানে হেরে গেছেন মানে এই নয় যে দিলীপ ঘোষ রাজনীতির ময়দান থেকে চলে গেছেন। তিনি ভারতীয় জনতা পার্টির নেতা ছিলেন, আছেন, থাকবেন। হেরে গেছেন মানে এই নয় যে দিলীপ ঘোষ রাজনীতির ময়দান থেকে চলে গেছেন। তিনি ভারতীয় জনতা পার্টির নেতা ছিলেন, আছেন, থাকবেন। এবং আগামী দিনে দিলীপ ঘোষ আবার কোনো না কোনো জায়গা থেকে বড় জয় নেবেন, রাজনৈতিক ময়দানে বড় একটা ভারতীয় জনতা পার্টিকে যে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ওনারও ভূমিকা থাকবে, প্রতিষ্ঠা হবেই।
ভোট পরবর্তী হিংসা নিয়ে তো বলছেন বলছে যে এটা একটা সাজানো, যে বেশ কিছু ছেলেদের পার্টি অফিসে এনে একটা ইস্যু তৈরি করছে তৃণমূল, বিজেপি।
এটা তৃণমূল বলতে পারে, তৃণমূলের মিথ্যা কথা বলা হচ্ছে ধরন গড়ন চলন বলন সব কিছু। তো তৃণমূল কি করছে তারা বুকে হাত দিয়ে ভাবুক।
তারা চাইছে নাম নাম ঠিকানা দিলে পরে তারা বাড়ি পৌঁছে দেবে এই কর্মীদের।
তাদের করতে হবে না, বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা প্রশাসন করবে। এটা তৃণমূল তাদের বাড়ি পৌঁছে দেবে না তাদেরকে অন্যরকম চাপ দেবে, দিচ্ছেও। তৃণমূলের রাজনীতিটাকে রাজনীতির জায়গায় না নিয়ে তৃণমূল রাজনীতিটাকে নিয়ে একটা নিচু শ্রেণীর মানে নিম্নগামী হচ্ছে রাজনীতিটা পশ্চিমবঙ্গে যতদিন যাচ্ছে।
ঠিক আছে, thank you.
Hmm.